Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। শনিবার ষষ্ঠ দফার বাংলার একাধিক হাইভোল্টেজ কেন্দ্রে vote গ্রহণ চলছে। kathi, tomluk থেকে শুরু করে medinipur সকাল থেকেই নানান বুথে ছুটে বেড়াচ্ছেন প্রার্থীরা। এসবের মাঝেই মেদিনীপুরের পদ্মপ্রার্থী অগ্নিমিত্রা পালকে এলাকায় না ঢুকতে দেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। bjp প্রার্থীর গাড়িতে কমিশনের সার্টিফিকেট লাগানো নেই দেখে তাকে আটকানো হয়। তাতেই ফুঁসে ওঠেন অগ্নিমিত্রা। গাড়ি থেকে নেমে রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন তিনি। অগ্নিমিত্রার দাবি, তিনি প্রার্থী, এই পরিচয়টাই যথেষ্ট। এদিকে অগ্নিমিত্রা রাস্তায় বসে বিক্ষোভ দেখাতে শুরু করলে পাল্টা গর্জে ওঠেন গ্রামবাসীরা। bjp প্রার্থীর কথায়, এখন আর গাড়িতে কমিশনের সার্টিফিকেট লাগাতে হয় না, সবকিছুই এখন ডিজিটাল হয়ে গিয়েছে। বিনা কারণে তাকে আটকানো হচ্ছে বলে দাবি করেন অগ্নিমিত্রা। তার অভিযোগ, তৃণমূল যাতে দেদার ছাপ্পা vote দিতে পারে সেই জন্যই তাকে আটকে দেওয়া হচ্ছে। বুথের ভেতর কি হচ্ছে সেই সত্যিটা সামনে চলে আসবে বলেই তাকে আটকানো হচ্ছে বলে দাবি করেন bjp নেত্রী। একই সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর সক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। শনিবার সেই কেশপুরে bjp এজেন্টদের বুথ থেকে বার করে দেওয়া হচ্ছে শুনে সেখানে গিয়েছিলেন হিরণ। কিন্তু কেশপুরের বিভিন্ন বুথের সামনে বিক্ষোভের মুখে পড়েন তিনি। কোথাও তার রাস্তা আটকে গাড়ির সামনে খড় জড়ো করে আগুন ধরিয়ে দিলেন তৃণমূল কর্মী সমর্থকেরা। কোথাও উঠল go back, go back Hiran slogan. ঘাটালের bjp প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় কখনো পুলিশের সঙ্গে তর্কে জড়ালেন, কখনো গাড়িতে বসে ঘর্মাক্ত মুখে তৃণমূল প্রার্থী দেব এবং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন bjp প্রার্থী। শনিবার সাত সকালেই তমলুকের bjp প্রার্থী তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় হলদিয়ায় বিক্ষোভের মুখে পড়েছিলেন। সকাল 7টা নাগাদ হলদিয়ার একটি বুথের বাইরে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখে চোর চোর স্লোগান ওঠে। পরে বেলা 11টা নাগাদ হলদিয়ার অন্য একটি বুথের সামনে এসে হাজির হয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় গাড়ি। সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখা মাত্র বিক্ষোভ শুরু হয়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কিছুটা বিরক্ত মুখে দাঁড়িয়ে থাকতে দেখা যায় বুথের সামনে। প্রশ্ন করলে জানান, স্লোগান দিচ্ছে তো আমি কি করব? এখানে ছাপ্পা দেওয়া হচ্ছে অভিযোগ পেয়ে এসেছি। কুইক রেসপন্স টিমকে খবর দিয়েছি, তাদের আসার জন্য অপেক্ষা করছি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.